দর্শক, যশোরে নতুন police সুপার হিসাবে নিয়োগ পেয়েছেন মাসুদ আলম। তিনি দায়িত্ব নিয়েই ছদ্মবেশে তার থানার যত ফাঁড়ি আছে সকল ফাঁড়ি অফিস সকল ঘুরে দেখেছেন। police কর্মকর্তাদের অনিয়ম দেখে তিনি কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন। সংবাদ সম্মেলনে ওসিকেও হুঁশিয়ারি দিয়েছেন, দুর্নীতিবাজ পুলিশদেরকে ধরে তিনি কি শাস্তি দিবেন তার বক্তব্য শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এরকম police কিন্তু আমরা আগে কখনো দেখিনি। আসুন তার বক্তব্যটি শুনে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে
দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন যশোরে নতুন police সুপার হিসেবে যিনি নিয়োগ পেয়েছেন মাসুদ আলম, তিনি যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্য শুনে সকলে অবাক হয়ে গিয়েছেন। কেননা এরকম police কিন্তু বাংলাদেশে আর কখনো দেখিনি। কেননা তিনি চাকরির পাশাপাশি যে চাকরি করবেন সেটি এবাদত হিসাবে নিয়েছেন। চাকরি নাকি তাকে জান্নাতে নিয়ে যাবে সঠিকভাবে চাকরি করতে পারলে। তার এই বক্তব্য শুনে সকলেই মুগ্ধ হয়ে গিয়েছেন। আপনারা জানেন অনেক দুর্নীতিবাজ police কর্মকর্তা আছে, এমনকি বিরোধী দলের উপর হামলা করে এরকম অতি উৎসাহী police কর্মকর্তারা আছে। এরকম police কর্মকর্তাদেরও তিনি শাস্তি দেবেন। দর্শক, তিনি ছদ্মবেশে বিভিন্ন থানাও তার যে কর্মস্থল আছে সেটি পরিদর্শন করেছেন। সেখানে অনিয়ম অবিচার পেয়েছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবছেন তিনি। অন্যদিকে আরেকজন police কর্মকর্তার বক্তব্য শুনেছেন, তিনি সরাসরি বলে দিয়েছেন যে কোন দিন আমি কোন ওসিকে আমার গাড়িতে উঠিয়ে নিয়ে আসি থানায় সেটি বলা যায় না। দুষ্ট গরু তিনি রাখবেন না, শূন্য গোয়াল রাখবেন বলে হুঁশিয়ারি বক্তব্য দিয়েছেন। যত দুর্নীতিবাজ police আছে তাদেরকে তিনি তাড়িয়ে দেবেন
বলে বক্তব্য দিয়েছেন এই police কর্মকর্তা।